আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, সব দলের সব দলের অবশ্যই যারা নির্বাচন নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে এবং কোনো রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না। বাধার জন্য।
নির্বাচন নির্বাচন সংক্রান্ত সকল আনুষঙ্গিক বিষয়ে অংশীজনের মতামতের ভিত্তিতে কতগুলো প্রস্তাব তৈরি করা, প্রস্তাব তৈরি করে এগুলো সরকারের কাছে পেশ করা।
এমন প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার বলছেন, আমি তো কোনো বাধা দেখছি না, কোনো রকম বাধা তাদের জন্য সৃষ্টি করা হয়েছে বলে আমি দেখছি না। আওয়ামী লীগ।
পিটার হাস সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে ধারাবাহিক।
আসসালামু আলাইকুম। বদিউল আলম মজুমদার তিনি এবার পদত্যাগ করছেন না, জাতির কাছে ক্ষমা চাইছেন। তিনি গতকালকে বলেছিলেন, কি বলেছিলেন? যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, তিনি এই কথাই বলেছিলেন। কিন্তু তার পেছনে তিনি আরও অনেক কিছু নাকি বলতে চেয়েছিলেন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুলভাবে ছড়ানো হয়েছিল। কি বলেছিলেন তা ইতিমধ্যে আপনারা শুরুতেই শুনতে পেরেছেন এবং সেটাই কিন্তু হয়েছে। বিস্তারিত থাকছে ভিডিওতে, আশা করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং হ্যাঁ, বাংলাদেশের নির্বাচন নিয়ে কি ঘোষণা দিল মার্কিন যুক্তরাষ্ট্র, চলেন আমরা বিস্তারিত স্ক্রিন থেকে দেখে আসি।
স্থানীয় কিছু সাংবাদিক ভবিষ্যতের নির্বাচন সম্পর্কে আমার কাছে জানতে চান। আমি বলেছি যে আমাদের কমিশন সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য প্রয়োজনীয় নির্বাচনী আইন কানুন বিধিবিধান সংস্কারের প্রস্তাব করবে। আমি আরও বলেছি, ভবিষ্যতে আইন কানুন মেনে প্রস্তুত হয়ে নির্বাচনী নির্বাচনে যারা অংশগ্রহণ করতে পারবে তাদের ব্যাপারে আমি কোনো বাধা দেখছি না। এছাড়াও এটি নির্বাচন কমিশনের বিষয়, পুরো বিষয়টাই নির্বাচন কমিশনের। আমার তো সংস্কার প্রস্তাব করা এই এইসব সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার কিন্তু নির্বাচন কমিশনের। প্রসঙ্গত, এটি কারো অজানা নয় যে আইসিটি আইনে ইতিমধ্যে অনেকগুলো মামলা রুজু হয়েছে। শেখ হাসিনা সহ অনেক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে। আওয়ামী লীগের নির্বাচন কার্যক্রম নির্ভর করবে এইসব মামলা সুরাহার উপর। কিন্তু কিছু গণমাধ্যম আমার বক্তব্যের ব্যাখ্যা বক্তব্যের ভুল ব্যাখ্যা দিয়ে সংবাদ পরিবেশন করেছে, যা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আমি স্পষ্ট স্পষ্ট আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে বিপুল সংখ্যক ছাত্র জনতার আত্মত্যাগ ও প্রাণহানির বিনিময়ে গত পাঁচই আগস্ট এক গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এ লক্ষ্যে বিগত কয়েক বছর ধরে আমি নানাভাবে ভূমিকা রেখেছি এবং এই জন্য বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছি। কিন্তু আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা প্রচারের প্রচার আমাকে ব্যথিত ও মর্মাহত করেছে। আমি মনে করি এ ধরনের অপপ্রচার শহীদ আবু সাঈদ ও শহীদ মুগ্ধের এবং আরও অনেকের যে আত্মত্যাগেরই অস্বীকার করা শামিল। তো আমি তো বহু বছর থেকে, আপনারা জানেন, আপনাদের সাথে আমি বহু বছর থেকে এই গত স্বৈরাচারী সরকারের অপকর্মের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করেছি, যার জন্য বিভিন্নভাবে নিগ্রহের শিকার হয়েছি এবং এটা আজকে নূতন নয়। তো এই যেই অপপ্রচারটা হয়েছে এটা এটা অনাকাঙ্ক্ষিতভাবে ভুল বোঝাবুঝির সৃষ্টি করছে। তো আমি এই ভুল বোঝাবুঝি অবসান করার জন্য আপনাকে আপনাদেরকে কষ্ট দিয়েছি, এখানে ডেকেছি।
একটু আপনার বক্তব্যটা কি একটু আপনি মানে ওটা তো স্ট্যাটাস পড়লেন, একটু মনে হলো যে কিছু পড়ছেন, একটু যদি আপনার আপনি একটু যদি খুলে বলতেন স্যার, আপনার বক্তব্যটা আসলে আপনি ওখানে কি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ ইস্যুতে নির্বাচনে?
জি, আমি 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 বলতে চেয়েছি, মূলত এটা তো আমাদের বিষয় নয়, এটা আমাদের এখতিয়ারও নয়।
রাইট।
আমাদের এখতিয়ার হলো সুস্পষ্ট, আমাদের কার্যপরিধি হলো নির্বাচন, নির্বাচন সংক্রান্ত সকল আনুষঙ্গিক বিষয়ে অংশীজনের মতামতের ভিত্তিতে কতগুলো প্রস্তাব তৈরি করা, প্রস্তাব তৈরি করে এগুলো সরকারের কাছে পেশ করা এবং সরকার এগুলো নিয়ে রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করবে এবং একটা ঐক্যমত্যে পৌঁছবে আশা করি, এবং তার ভিত্তিতে নির্বাচনের দিনক্ষণ চিহ্নিত হবে। তো এই সেখানে আমি যখন বেরিয়ে আসছিলাম রুম থেকে, তখন বেশ কয়েকজন সাংবাদিক আমার আমাকে অনেকগুলো প্রশ্ন করে। আমরা একটু তাড়ার মধ্যেও ছিলাম, আমরা আবু সাঈদের পরিবারের সাথে দেখা করতে যাব, এটা বেশ দূরে, কিন্তু রংপুর শহর থেকে দূরে। তো তখন আমি বলেছি যে এই বিষয়টা নির্বাচন কমিশনের বিষয় এবং যে যারা আইন কানুন বিধিবিধান মেনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে তাদের ব্যাপারে আমি বাধা দেখছি না। তো আমরা তো জানি যে আইসিটি আইনে অনেকগুলো মামলা হয়েছে, শেখ হাসিনা সহ অনেক আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এগুলো সুরাহা হওয়ার বিরুদ্ধে, এগুলো সুরাহা হওয়ার আগে আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক কর্মকাণ্ডে কর্মকাণ্ডে অংশ নেওয়া এবং নির্বাচনী নির্বাচনে অংশ নেওয়া অসম্ভব বলে আমি মনে করি। তো এই তা সত্ত্বেও একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। তো আমি এই ভুল বোঝাবুঝিটার অবসান চাই এবং দীর্ঘদিন থেকেই আমি আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অপকর্ম, আমাদের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করার থেকে শুরু করে আমাদের যে আমাদের বিভিন্ন অধিকার, রাজনৈতিক অধিকার, আমাদের নাগরিক অধিকার, আমাদের মৌলিক অধিকারগুলো তারা কেড়ে নিয়েছে, সেগুলোর ব্যাপারে আমি সোচ্চার ছিলাম এবং এই জন্য আমি সেই তাদের সেই তাদের পালিত কি বলে পেশি শক্তি সম্পন্ন ব্যক্তিদের আক্রমণের শিকারও হয়েছিলাম। আমি, আমার পরিবার আক্রমণের শিকার হয়েছিল। তো এটা নূতন বিষয় নয়। আমি বহুদিন থেকে এ ব্যাপারে সোচ্চার হচ্ছি, সোচ্চার ছিলাম, সোচ্চার এখনও আছি, ভবিষ্যতেও থাকব। কারণ আমি গত কয়েক দশক থেকে বাংলাদেশের একটা গণতান্ত্রিক, আত্মনির্ভরশীল, আত্মমর্যাদাপূর্ণ, শান্তিপূর্ণ বাংলাদেশ সৃষ্টি করার ব্যাপারে নিবেদিতভাবে প্রচেষ্টা চালিয়ে আসছি। তো এই এমনি প্রেক্ষাপটে এই ধরনের একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি করা অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক। আমি আশা করি এর অবসান হবে।
আচ্ছা, আপনি বলছেন ভবিষ্যতে আইন কানুন মেনে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তাতে আপনি কোনো বাধা দেখছেন না, কিন্তু প্রচারটা হয়েছে কি, মানে কি প্রচার হয়েছে?
আমি আমি হুম জি, এবং যেটা যেটা ওই যে আমার আমার বক্তব্যের মধ্যে ছিল না এবং যেটা অনাকাঙ্ক্ষিত।
আওয়ামী লীগের অংশ নিতে বাধা নেই, এভাবে প্রচার হয়েছে আর কি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে, অ্যান্ড আপনারা কষ্ট করে এসেছেন।
স্যার, মানে যদি একটু পরিষ্কার হয়ে নেই, যেহেতু ভুল বোঝাবুঝির সমাধানে যে আসছে, ওই ভাই যেটা বললেন, মানে তাদের যে এখন বেশ কিছু মানে মামলা এবং বিচারাধীন যেগুলো আছে, এই বিচার হওয়ার আগে রাজনৈতিক কর্মকাণ্ডে তাদের আসার
আমি তো আমি তো সেই সুযোগ দেখি না, আমি সেই সুযোগ দেখি না।
মানে মূল কথা হচ্ছে যে মামলা অনেকগুলো হয়েছে, সেগুলোর বিচার হওয়ার পরে।
মানে আইন অনুযায়ী যা হয় আর কি,
হ্যাঁ।
আইন অনুযায়ী, হ্যাঁ,
আইনে যা আইন অনুযায়ী যা হয় বা সেটাই হবে। কারণ আইন যদি বলে যে না ওনারা নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে, বাস করবে, যদি বলে না করবে বাস করতে পারবেন না।
আর এটা এগুলো আমার এখতিয়ারও নয়, আমাদের এটা নির্বাচন কমিশনের
হ্যাঁ, এটা আপনার।
মানে ওই কথার প্রসঙ্গে এই কথাগুলো আসছে, যেহেতু আপনি কি মনে করেন ওই মনে করাটার জায়গায় আসছে স্যার।
বিষয়। জি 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 জি।
ঠিক আছে।
গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের দৌড়ঝাঁপ ছিল চোখে পড়ার মতো। নির্বাচনের আগের উত্তেজনাকর সেই সময়ে এই রাষ্ট্রদূতের কার্যকলাপ ছিল আলোচনার তুঙ্গে। পিটার হাস সে সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে একাধিকবার বৈঠকও করেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করায় সে সময় তার তীব্র সমালোচনা করেন আওয়ামী লীগ সরকারের অনেক নেতা, এমনকি তাকে প্রকাশ্যে পিটানোর হুমকিও দেওয়া হয়। যুক্তরাষ্ট্র দ্বাদশ সংসদ নির্বাচনের আগে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছিল।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক।
আর সেই বার্তা নিয়েই রাষ্ট্রদূত পিটার হাস সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করেছেন। যদিও শেষ পর্যন্ত তার এই চেষ্টা সফল হয়নি, কারণ বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় বসেন শেখ হাসিনা।
শেখ হাসিনা ক্ষমতায় বসলেও বেশি দিন স্থায়ী হয়নি তার মসনদ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস গেল ষোলো ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় জানিয়েছেন, জানিয়ে বিভিন্ন মহলে চলছে আলোচনা। সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের সময়সীমা নিয়ে আলোচনা হয়। আঠারো ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী সরকার জানিয়েছে দুই হাজার পঁচিশ সালের শেষ অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? জবাবে দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, আমরা নির্বাচনের প্রস্তুতির জন্য অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে স্বাগত জানাই, কেননা নির্বাচনের মাধ্যমে জনগণ সরকারে তাদের নিজস্ব প্রতিনিধি নির্বাচন করতে পারবে। নির্বাচনের সময়সীমার বিষয়টি নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করছি। এই রূপান্তরকে ফলপ্রসূ করতে পুরো প্রক্রিয়া চলাকালীন আইনের শাসনে শ্রদ্ধা এবং সেই সঙ্গে গণতান্ত্রিক নীতির প্রতি সম্মানকে উৎসাহিত করছি। সারা বিশ্বের মতো বাংলাদেশেও শান্তিপূর্ণ উপায়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে কথা বলছি।
প্রধান, তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই। আসলে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে না বিচারের আগ পর্যন্ত, এমন একটি কথা আছে। কিন্তু বিচার যদি ইন the mean time হয়ে যায়, তাহলে এরপরে কি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না? আর যদি আওয়ামী লীগকে সত্যি সত্যি নির্বাচনে অংশ করতে দেয়া না হয়, তাহলে প্রধান একটি রাজনৈতিক দল, তার অপরাধ আছে, যারা এই দলকে নেতৃত্ব দিয়েছে এবং ফ্যাসিজম কায়েম করেছে, ফ্যাসিজম কায়েম করার কারণে গুম, খুন, হত্যা, দুর্নীতি, লুটপাট ব্যক্তি বিশেষকে অবশ্যই করা হবে। সেই ক্ষেত্রে মানে আওয়ামী লীগ হোক, আওয়ামী লীগের সহযোগী দল হোক, যারাই করুক না কেন, তাদের বিচারে কোনো বাধা নেই এবং এ ব্যাপারে আপত্তিও নেই। কিন্তু দলগতভাবে ধরেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা জাসদ, ওয়ার্কার্স পার্টি, তারা কি পারবে না? নিশ্চয়ই পারবে। যদি সেটি মানে অবরুদ্ধ করা হয়, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে এই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে। সম্ভবত এটা পশ্চিমাদেরকে কোনোভাবেই রাজি করানো যাবে না যে যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র যারা আন্দোলন করেছে এবং আন্দোলন করে জয়যুক্ত হয়েছে শুধু তারাই নির্বাচন করবে, তারাই সরকার গঠন করবে, বাকিদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এটি হয়তো মানবে না। সমস্ত বিবেচনায় বদিউল আলম মজুমদার হয়তো সেই প্রেক্ষিতেই বলছেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই। কি বলছেন তিনি? এখানে যে খবরটি, তাতে বলা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। বৃহস্পতিবার দুপুরে রংপুর জেলা প্রশাসক কার্যালয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল, সুশীল সমাজ সহ বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মুক্ত আলোচনা শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার বলছেন, আমি তো কোনো বাধা দেখছি না, কোন রকম বাধা তাদের জন্য সৃষ্টি করা হয়েছে বলে আমি দেখছি না। আওয়ামী লীগের ব্যাপার, আমরা চাই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। তারা নির্বাচনের জন্য প্রস্তুতি হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কোন রকম বাধা বিপত্তি তাদের দেওয়া হবে না। সেরকম।
বলতে চেয়েছিলেন যে আওয়ামী লীগের আগে বিচার হবে, তারপরে মানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। মানে তিনি এইটা বোঝাতে চাইছিলেন, তিনি এইটাই বলতে চাইছিলেন, কিন্তু ওই যে তিনি সরাসরি বলে ফেলেছেন যে এখন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। বলে না যে ঠেলার নাম বাবাজি, তিনি যখন ঠেলায় পড়েছে ঠিক এখন কথাটা তাই তিনি ঘুরিয়ে নিচ্ছে। যাই হোক, ঠিক আছে, আপনি এখন যেহেতু বলছেন বা বলতেছেন আমরা মেনে নিলাম, তবে এরকম কোনো সুযোগ নাই। অবশ্যই আওয়ামী লীগকে তাকে আগে শাস্তি পেতে হবে, তারা যে অপরাধ করেছে তার আইনের আওতায় আনতে হবে, আসতে হবে। তারপরে যদি এখন নির্বাচনে জনগণ আনতে চায় বা নির্বাচনে যদি অংশগ্রহণ করতে সাধারণ পাবলিক বলে যে না, তাদের এখন ঠিক আছে, মাফ করে দেওয়া উচিত, ক্ষমা করে দেওয়া উচিত, শেখ হাসিনাকে এখন ক্ষমা করা উচিত, ঠিক আছে। তো তার আগে যদি আপনারা কেউ নিয়ে আসতে চান অবশ্যই তাহলে বিপদে পড়ে যাবে। তো আশা করছি এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্টে।